ভাইয়া আসসালামু আলাইকুম। অনেকগুলো পার্শিয়ান কিটেন দেখতে পাচ্ছিলাম আপনার এখানে, ঝুড়ি ভরা, মাশাআল্লাহ খুব সুন্দর। জিঞ্জার কালার আছে, বাই কালারও আছে, আর হচ্ছে আপনার হোয়াইট কালার আছে। এখানে কয়টা বিড়াল আছে, কিটেন আছে মোট?
5টা।
5টা আছে। 5টা কি একই ঘরের?
হ্যাঁ।
আচ্ছা, ছেলে আছে কয়টা, মেয়ে আছে কয়টা ভাইয়া?
মেয়ে আছে 3টা, ছেলে আছে 2টা।
মেয়ে আছে 3টা, ছেলে আছে 2টা। আচ্ছা, মেয়েগুলো, এই জিঞ্জার কালার দুইটা কি ছেলে?
ছেলে?
কত করে যাচ্ছেন?
8 করে চাচ্ছি।
8 করে যাচ্ছেন। আর হোয়াইট কালার গুলো কি মেয়ে?
হ্যাঁ।
সবগুলাই?
হ্যাঁ, একটা ছেলে আছে হোয়াইটের মধ্যে।
তিনটাই, একটা ছেলে আছে। আচ্ছা, মেয়েগুলো কত করে যাচ্ছেন হোয়াইট কালারের?
হোয়াইট কালার মেয়েগুলো চাচ্ছে 8 করে।
এটা হচ্ছে অডাইস,
এটা এক চোখে 2 কালার।
এটা এক চোখে দুই কালার, এক চোখে দুই রকম কালার। আর এটাও ওই রকমই মার্বেলাইজ বলে। মেয়েগুলো কত করে চাচ্ছেন বলেন?
8।
8 করে। আর ছেলেটা 7।
7।
আপনার মোবাইল নাম্বার আছে?
01690277805।
আচ্ছা, লোকেশন কোথায়?
লোকেশন উত্তর বাড্ডা, মিরপুর 60 ফিট।
আরেকটা আছে নাকি দেখি একটু।
হ্যাঁ, এই যে আরেকটা বেবি আছে আমার, এটার বয়স 2.5 মাস।
আচ্ছা, একটু এটা হচ্ছে ফন কালারের, ফন কালারের।
মাশাআল্লাহ, সাইজটা দেখেছেন?
এটা হচ্ছে মেয়ে না?
হ্যাঁ, ওর বয়স 2.5 মাস।
কত বয়স? 2.5 মাস। এই করা খাওয়া দাওয়া লিটার ট্রেন সব কমপ্লিট।
সব।
ওর দাম কত যাচ্ছেন?
ওর আস্কিং প্রাইস চাচ্ছি 12।
12,000 টাকা। ওইটা কার?
এটাও আমার।
ওইটাও আপনার?
ধরো,
দেখি একটু একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ,
এটা আপনার আস্কিং প্রাইস চাচ্ছি 15। এটাও ফিমেল।
মাশাআল্লাহ, এটাও ফিমেল, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, একবার বাচ্চা দিয়েছে।
এটার কোট টোট অনেক ভালো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এটার দাম কত যাচ্ছেন?
এটা 15 চাচ্ছি,
15 চাচ্ছেন।
12 থেকে 13 হলে ছেড়ে দিব।
এই দেখি দেখি দেখি, কভারে ছবি লাগবে। 12 থেকে 13 হলে ছেড়ে দেবেন। ঠিক আছে, মোবাইল নাম্বারটা আরেকবার বলে দেন।
01690277805।
ঠিক।